দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। আর যে জায়গায় শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর আমরা দেখছিলাম এখানে একটি গরু দেখাশোনা চলছে। কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি হচ্ছে, আমদানি শুনে আমদানি হয় না, এখন হাটটা একটু পরে লাগে, 11টার পরে লাগে।
আচ্ছা আচ্ছা
ও কেনাকাটা আগ থেকে করতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু বডিটা।
রেডি রেডি করো, রেডি।
রেডি রেডি রেডি। 35 চাইছে, কত বলছেন আপনি?
28 বলছে, 28।
28।
বস কি এটা? ময়দান বেচা দাম
কয় দাঁত? কয় দাঁত? জুয়ান জুয়ান।
দাম 39,
কত বলছেন আপনি?
35 বলছে ভাই, ডবল ফ্রেমে বলো।
35। Double frame.
না আমাদের কি দাম কি? ওই বাড়তে বাড়তে আসবি।
কয় দাঁত? কয় দাঁত?
জুয়ান বলবে চুয়াল্লিশ চাই, 44 তলা ইচ্ছে করে পুষতে পারে ভাই।
জুয়ান। পুষতেও পারবে, বাচ্চা নিতে পারবে। আচ্ছা,
তলা ফ্রেম ডবল
ডবল ফ্রেম।
44, 37, 44 চাই, 37 বলছে, ডবল ফ্রেমে বলছে।
কত বলছেন? কত চাই উনি? 44 চাই। 37। Double frame.
কয় দাঁত? 8 দাঁত,
6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত।
26 বলতে 26,
26 বলছেন, কত চাইছে উনি?
26, 4 33।
30।
দাদা এটা তেজরু আছে। ভাই খুব তেজ, খুব তেজ।
কয় দাঁত? কয় দাঁত?
কয় দাঁত? 6 দাঁত, 6 দাঁত। দাম কি দাদা? 48 চাই ভাই, 6 দাঁত। বস্তুর গরু আর কি। ওই ব্যাগে দিই। সব বড় ভাই, ডবল ডবল সব ডবল ফ্যামিলি করো, double frame বড় গরু।
Double frame, double frame.
দাম কি ভাই এটার ভাই? 40 চাই ভাই।
কত বলছেন আপনি? 38, 38,000। হাড্ডি সার গাভী।
30 ভাঙতে বলছি ভাই।
কয় দাঁত?
2 দাঁত, 2 দাঁত, বয়সের গরু।
2 দাঁত। 30 ভাঙতে বলছেন, কত চাই উনি?
বলছে 36,000।
36।
36,000।
ছোট গরু ভাই, ওজন 52 কেজি, চাওয়া 27, চাওয়া 27, বয়সও ভালো।
52 কেজি।
মুখে দাতা
কয় দাঁত? দুই দাঁত।
27 22 বলছি,
22 বলছেন, কত চাইছে উনি?
27 27 27 চাই।
27। 27 চাই, 22 বলছে।
এই যে এটা দাম কি? এটা দাম কি? 36।
কয় দাঁত?
দুজন
জুয়ান, জুয়ান বয়স।
চা দাম 36,
চাই 36, 36।
29 বলছে।
29 বলছেন।
দাঁত ভালো, বয়স ভালো, হাড্ডি বয়স। 44, 38 বলছে।
কত বলছেন? কত চাই উনি?
44, 44।
44।
গরু বড়, ডবল ফ্রেম, একবার
Double frame, double frame. আচ্ছা মাজল ভাই, যাবে কোথায় এগুলো?
ভাই আপনার ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাংরা। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা শেয়ার করে দেবো। তাহলে মাজল ভাই এগুলো একটা সংগ্রহ, এটা কত হয়েছে?
আপনার 32,000, 32,500।
কত? 32,500। দেখি একটু, 32,500। এ বছরটা
এটাও 32,500,
32,500, এটা 36,500।
36,500,
এ বছরটা কত?
33,500, 33,500।
33। এ বছরটা
এটা 37,000।
37। এ বছরটা
এটা ভাই 39,000, ডবল ফ্রেম।
39,000, ডবল ফ্রেম 39,000। এ বছরটা
35,500।
35,500। তাহলে যাচ্ছে ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর ভাঙ্গা।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই, 0176 5029521।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
অবশ্যই ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।